এই জান্নাতে যাওয়ার জন্য আপনাদের সলেহ আমল সলেহ করতে হবে, শিরক এবং বিদআত মুক্ত আমল করতে হবে, যত সৎ আমল আছে সেই সৎ আমলগুলো করতে হবে। জান্নাতে যাওয়ার জন্য যত মাধ্যম আছে তার মধ্যে একটা মাধ্যম হলো সাথী তৈরি করা, ভালো মানুষ তৈরি করা, জান্নাতি মানুষকে সাথী বানানো, বন্ধু বানানো। তারা আপনার কিছুটা হলেও উপকার করবে। কি করবে? ওরা বলবে যে আল্লাহ আমারই বন্ধু, আমার সঙ্গী, আমার মুসল্লি, আমরা সঙ্গে ছিলাম, দাওয়াতি ময়দানে তাওহীদে দাওয়াত দিয়ে বেড়াতাম, আমরা শিরকের দুর্গগুলো শিখরগুলো উপড়ে ফেলতাম, একই সঙ্গে ছিলাম। কোনো কারণে অথবা ছোট কোনো গুনার কারণে বা নেকি এবং গুনার পাল্লায় একটু কম বেশি হওয়ার কারণে সে আজকে জাহান্নামের পথে হাঁটতেছে। আল্লাহ তার জন্য আমরা সুপারিশ করছি, তুমি তাকে আমাদের এখানে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ও জান্নাতীরা মুমিনরা, তোমরা যা চাও তোমাদের সকল দাবি পূর্ণ করা হবে। তাশতাহি আনফুসুকুম, অন্তর, আমার অন্তর চায় যে আমার বন্ধু এখানে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যাও, তোমাকেই পাওয়ার দিলাম, তুমি ওকে জান্নাতের মধ্যে নিয়ে চলে আসো। সুবহানাল্লাহ।